কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশার কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আরে হার্ট ভালো থাকবে কি করে, হাসবে কি করে, কারণ তার তো হার্টই নেই।
হার্ট থাকলে তো হাসবে, মানে হার্ট ছাড়া কোনো মানুষ আছে নাকি?
কেন, চটপটি ব্যবসা কি কোনো ভিন গ্রহের মানুষ করে নাকি?
আমারে কি আপনার অন্য গ্রহের লোক মনে হয়?
তখন তো দু একটা জ্ঞান আমি আপনার জন্য বান মারবো, সেটা আপনি রেডি থাকেন।
করেন করেন, আপনার যা খুশি আপনি করেন, আমার কিচ্ছু করার নেই। ওকে?
ও রিপন, চলে এসেছো?
জি।
যা যা বলেছিলাম সব ঠিকঠাক এনেছো?
জি, আপনি যা যা লিস্ট দিয়েছেন সব কিছু আনছি, এখানে মিলাই মিলাই আনছি।
গুড। তো বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসো।
আসসালামু আলাইকুম আন্টি, আপনার শরীরটা কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আমার শরীর ভালো আছে। তা তোমার ব্যবসা কেমন চলছে?
জি, আপনাদের দোয়ায় ভালোই চলতেছে।
যখন যেই কাজটা করবে সেটা মনোযোগ দিয়ে করবে।
জি জি। আচ্ছা, এই যে এটা একটু
মা একটু রেখে দাও তো।
জি মিলাই নেন।
সবকিছু ঠিকঠাক মতো আছে তো?
জি জি, যা দিচ্ছেন সব কিছু আছে, একটু মিলাই দেখেন ঠিক আছে কিনা।
না না না, ঠিক আছে।
আচ্ছা আন্টি, আমি তাহলে আসি। হ্যাঁ, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে একটা ফোন করবেন, আমি বিদ্যুৎ গতিতে চলে আসবো।
সেটা তো ডাকি, সময় অসময়ে তোমাকেই তো ডাকি। বাজার তাছাড়া আর কে করবে বলো? আমাদের বাসায় তো কোনো ছেলে মানুষ নেই।
আন্টি আপনি এত চিন্তা করতেছেন কেন? আমি থাকতে আপনাদের কোনো অসুবিধা হইব না।
রিপন, তুমি লাঞ্চ করে যেও।
না আপা, আজকে না, আজকে অনেক কাজ আছে, আরেকদিন আসবো।
ঠিক আছে।
থাক, ওর যেহেতু তাড়া আছে, ওকে আর আটকাই না। যাও তুমি যাও।
জি আন্টি, একটু ভালো করে মিলিয়ে দেখবেন সব যা যা দিয়েছিলেন সব ঠিক আছে কিনা।
তোমার প্রতি আমার আস্থা আছে, সবকিছু অবশ্যই ঠিক আছে।
আচ্ছা আমি তাহলে আসি আপু, আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাজারটা ধরতে পারিস না, সারাটা দিন একটা মোবাইল নিয়ে আর ফেসবুক নিয়ে পড়ে থাকিস, এটাই তোর একমাত্র কাজ।
ওই দাঁড়া দাঁড়া, এই তোমাকে না কইছি রুম থেকে বাইরে গেলে আমাকে জানায় যাইবা, কই যাইতেছো?
মানে একটু ওই কাজ আছে যাইতেছি আর কি। আঙ্কেল আপনি কই যাইতেছেন?
আমার একটা বিয়ার দাওয়াত আছে, দাওয়াত খেতে যাইতেছি। কেন কিছু বলবা?
না মানে হ্যাঁ মানে না,
কি আমতা আমতা করতেছো? যা কইবা সেটা খুইলা কও।
না মানে আঙ্কেল, আপনি যে আমাদেরকে বিজনেস করার জন্য টাকা দিতে চাইছেন না, এখন আমরা কোন ধরনের বিজনেস করব অনেক চিন্তা করছি। আমাদের তো ছোট মাথা, চিন্তা করে বাইর করতে পারতেছি না। আপনি যদি একটু বলে দিতেন আমাদের জন্য ভালো হইতো।
আমি তো প্রথম দিনই তোমার ঘরে কইছি ব্যবসা করবা তোমরা, তোমাদেরই খুঁজে বাইর করতে হইব যে তোমরা কি ব্যবসা করতে পারবা।
আমরা তো অনেক চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আমাদের মাথায় তেমন কোনো বুদ্ধি আসতেছে না। ওই মানে যা বুদ্ধি আসে সবই দুই নম্বর আর খাচ্চর মার্কা সব বুদ্ধি। এগুলো দিয়ে তো ব্যবসা করার পরে আবার দেখা গেলো পুলিশে দিল জেল খাটলাম, মানে
এই জেলের কথা কবা না তুমি, জেলের কথা কেন? জেলের কথা কওয়া যাবে না আঙ্কেল। আপনি একটা আমাদেরকে সহযোগিতা করেন, পোলাপান মানুষ তো চিন্তার শক্তির বাইরে, তার চিন্তা করতে পারবো না।
তোমরা তো রাত দিন খালি দুই নম্বরই চিন্তা করো, এই জন্য দুই নম্বরের চিন্তার বাইরে যাইতে পারো না। শোনো, প্রয়োজন হইলে সময় নাও, সময় নিয়ে সিদ্ধান্ত নিয়ে আমারে জানাও।
ততদিন তো মরে যাবো না খেয়ে।
এই কেন মারবা তুমি? কি মারার মতো কোনো কিছু খাও নাকি? হুদাই
আর খা টাকা লাগবো না, কি খামো টাকা।
তাহলে কথা কাউকে
আঙ্কেল এই একটা কথা বলবো,
বলো।
আমাদের নেবেন
কোথায়?
দাওয়াতে
বিয়াতে?
এই এটা কি করে সম্ভব? বিয়াতে দাওয়াত দিছে আমার একার, তোমরা যাইবে কেন? এটা সম্ভব না। আর তাছাড়া প্রেস্টিজের ব্যাপার আছে না।
বলবেন দুই বাইশতে।
ভাতিজা থাকো।
এত খাওয়া খাওয়া করে কি তোমার খালি খাইতে হবো? তুমি যখন শুনছো যে দাওয়াতের কথা, সাথে সাথে তোমার মনে হয়েছে গরুর মাংস দা মা খায় ভাত খাইতেছ, তারপরে আইনে একটা পান দিল না, যাও ভিতরে যাও, খালি খাওয়া খাওয়া খায়। আমি আসতেছি একটু আঙ্কেলের সাথে যাই।
ভাই ভাই দাঁড়ান, দেখাইতেছি। মানে বলতেছি বলতেছি ভাই, তোরা চুপ চুপ থাক। একটা পোলা আমদানি করছি মেড ইন চায়না থেকে, মানে ও যে কি কলা কৌশল, মানে আমাকে দলে এরকম একটা মাসালার স্টাইলে একটা পোলা লাগে লাগে। বাবারে কথা কইস না, চাইনিজ না বাঙালি পোলা, মানে ওর দেখতে একদম হিরকম মতন, কিন্তু আমার মনে হচ্ছে ওরে দেওয়া হবে।
কি চাইনিজ?
আমরা যে কোনো একসাথে যে কোনো সময় ডাইরেক্ট নামতে পারবো। আপনি খালি হুকুম দেবেন, ওরে পাঠাই দেবো, মনে করেন কি 15-20 টাকা এক লগে হুতায় তুই আইব।
কস কি
হ্যাঁ জোস, মানে ওর শরীরে পাটার মতন শক্তি আছে।
চাইনিজ না, আমাকে লম্বুর সাথে একটু লাগাই দিবি, যদি লম্বুরে কাজ করতে পারে ও পাস।
না ভাই, ও তো আছেই, কিন্তু ও তো মনে করেন এই জায়গায় কিছু নাই, আছে এই জায়গায়, ওর সব জায়গায় বুদ্ধি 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 বুদ্ধি। এখন খালি আপনি পারমিশন দেন, আমরা যাই আর বুঝে বুঝে আমাকে দলে ঢুকালাই।
বস, বেশি লোক আনলে ঝামেলা, নিজেদের মধ্যে দ্বন্দ্ব।
এই তো
তোর সমস্যাটা কি? হ্যাঁ, একটু বেশি বুঝোস।
লোক বেশি হলে
সবসময় লক্ষ্য করছি নিজের হিসাবটা সবসময় করো। এখানে আসলে তোর ভাত কমবো না তোর বেতন কমবো, কোনটা?
জি না বস, কিছুই কমবো না।
তোর নিয়ে আয়, তাহলে নেওয়ার ব্যবস্থা কর, করে একটা প্র্যাকটিস দেখি, যদি ভালো মনে হয় আর যদি এই লাইনে আগ্রহী হয় থাকবো, অসুবিধা কি? আমাদের আটটা ভাই যোগ হইব।
না ঠিক আছে, তাহলে কালকে তোরা সকালবেলা আমাকে একটু যাইস, পোলারে বুঝাই দেবো তো।
আচ্ছা ঠিক আছে।
দেখা গেল আমিও বুঝাইতে গেলাম, ঠাস করে মেরে বলে তো আমি তো ওর স্টাইল বুঝি না।
আমার এত কথার দরকার নাই,
বস লম্বুর
বাই।
কালকে ইট ভাটায় যাওয়ার কথা, ম্যানেজার যাইতে কইছে, সেই ব্যাপারটা দেখতে হইব। চল।
ও
ঠিক আছে।
বাবা, আর কটা দিন থেকে গেলেই তো পারতে।
না মা, আসলে আমি কিছু কাজ ফেলে এসেছি, আর আমরা তো খুব বেশি দূরে যাচ্ছি না, একই শহরে আমাদের বসবাস, যে কোনো সময় চাইলেই আমরা দেখা করতে পারবো।
তুমি শুধু মুখেই বলো বাবা, কই তুমি তো আসো না। আমি নিজ থেকে না বললে আসো?
মা আসবো, মানে এরপর থেকে আসবো।
দুলা ভাই, আপু চলে গেলে বাসাটা একদম ফাঁকা হয়ে যায়, আর কিছুদিন থেকে যান না।
আচ্ছা তোমরা এক কাজ করো না, তুমি মা তোমরা আমাদের বাসায় চলো।
আমি যাব না।
কেন যাবে না মা? তুমি তো আর অন্য কোথাও যাবে না, তোমার মেয়ের বাড়িতে যাবে।
তোর বোনকে নিয়ে যা, আমি না হয় অন্য কোনো সময় যাব।
না না, আমি এই মুহূর্তে কোথাও যেতে পারবো না, আমার অনেক কাজ আছে।
তোর আবার কি কাজ?
সে তুমি বুঝবা না।
আচ্ছা, তোমরা যদি মাঝে মাঝে আমাদের ওখান থেকে ঘুরে আসো তাহলে তো খুবই ভালো হয়।
জি না, মেয়ের বাড়িতে মায়েদের ঘন ঘন যেতে নেই, তাতে আশপাশের মানুষ মন্দ বলে।
মা, এগুলো নির্বোধরা বলে।
আচ্ছা, এই যাত্রার সময় এত কথা বলতে নেই, চলো তো এবার আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ো। এই চল চল।
আচ্ছা ঠিক আছে।
শোন, থাক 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 বাবা, থাক থাক, ফিয়া বানিলা ফিয়া বানিলা, থাক।
ও তুমি তো ছোট। আচ্ছা তুমি এখানে
ভালো থাকিস মা।
ঠিক আছে মা, তাড়াতাড়ি চলে আসো।
মা আসি। আসসালামু আলাইকুম।
এবার তোরা যাবি, আয়।
গেল বাসাটা ফাঁকা হয়ে গেল রে,
একদম ফাঁকা হয়ে যায় আপু গেলে আর ওই দিন ভালোই লাগে না আমার কিছু।
মনটাই খারাপ হয়ে গেল।
কেন যে আর একটা ভাই হইলো না আমার। ভাবি থাকলে তো তাও আমি মানে এত একা ফিল করতাম না। তোমার সাথে তো কথাই বলা যায় না, সারাক্ষণ আমাকে বকতে থাকো।
ভাই, হ্যাঁ ভাই, চিনছেন আমারে? ওই যে দেখা হয়েছিল না আপনার লগে, আপনি বলছিলেন না হিরো নতুন পারবো না, হিরো হইতে পারবো না। আমরা আপনাকে একটু কথা বলতে এসেছিলাম।
ভাই কথা তো বলবেন, আপনি জানেন আমার কত বড় ক্ষতি করছেন।
না না, সেটা তো বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে কি যে আপনি যেভাবে যোগাসনে বসছেন, দেখা গেল আজকে সারাদিন দেবো, পরের দিন সারাদিন দেবো, তারপরে একটু আপনি কিন্তু উঠেন না। এটা শুনছি যে যারা মার্শাল আর্ট করে না তারা নাকি যোগে বসলে বলে একদিন এক রাত হয়ে জায়গা। যাই হোক ভাই, ভাই আপনার লোক একটু কথা বলবো, যদি একটু কষ্ট করে উঠতেন।
আসছেন মেহমান মানুষ, উঠতেই তো হবে।
জি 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 জি। না বলছিলাম কি ভাই, আপনি চেহারা কাটিং টাটিং সব মিলে হিরো মতন, কিন্তু এখন জামানা না, মানে এই নতুন হিরোকে বাদ নাই, মিল নাই, হ্যাঁ ওই বিল নাই, বিল নাই। এখন ঘটনা হচ্ছে যে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, অনেক বড়।
তাই না?
হ্যাঁ, সুযোগটা হচ্ছে যে আপনি যে কারো কাছে জানেন মার্শাল আর্ট, আমরা আসলে বেসিক্যালি আমাদের কার্যকলাপ হচ্ছে অন্য টাইপের, একটু মারামারি কাটাকাটি ফাড়াফাড়ি।
ভাই কি সুযোগ?
ফালাই দেওয়া।
হ্যাঁ, আপনার দরকার নাই তো ভাই সুপারস্টার হওয়ার, আমরা আছি না। আমরা ধরেন যে আপনি এমন হইতে পারে যে এক রাতে আপনি বাংলাদেশের টপ 10 সুপারস্টার হয়ে গেলেন গা। হ্যাঁ, মানে আমরা চাইতেছি যে আপনি টাকাও পাইবেন, আমাকে লগে থাকলে মনও পাইবেন,
সুপারস্টার।
সুপারস্টার হইতে পারবেন। বলেন যদি রাজি থাকেন তাহলে এক চাপেন, আর রাজি না থাকলে পাঁচ চাপতে পারেন।
ওই মিয়া, আপনি তো বাংলা কথা ক্লিয়ার কাট বলতে পারেন না, বাংলা কথা তো বুঝেন, বুঝেন না?
অবশ্যই বুঝবো না কেন, মাতৃ
বলতে সমস্যা, শুনতে তো সমস্যা নাই।
না না না,
আমি ওই দিন বলছি আমি হিরো হব, বলছি না?
হ্যাঁ
আমি তো রাজনীতি করতে চাই না, কোনো গুন্ডামিবাজি করতে চাই না, বলছি আমি হিরো হইতে চাই, হিরো। বাংলা ছবিতে আমার সবাই দেখবো বড় পর্দার ভিতরে, এই সাকিব খান কন, এই সালমান শাহ কন, ওখানে যখন দেখে হই করে তালি মারতো না, আমি এই হিরো হইতে চাই, এই হিরো না।
একদম ঠিক। আপনি চেয়ারের মধ্যে ওই টোনটা আছে, কিন্তু আরে দেখছেন, আরে দেখি কি মনে হয়
ওরে দেখা তো মনে হয় ছোটখাটো একটা হাতি, এই আমার আঙ্গুলের চিপার ভিতরে পরে যদি তালা মেরে দেয় ছুটতে পারবো না, বুঝছেন?
এ বাদা, মাথা আর গরম হয়ে যার গই খরচ দেখার টুকরা টুকরা করি ওরে সকালের নাস্তা খাইম।
দাদা?
হ্যাঁ
আরে বাবা তুই তুই চিতলে হবে না তো, ও তুই একটা টিস্যু ব্যাপার না, মুচা ফালাই দিলে দেখবি লেগে থাকবো কামা। টিউশন দিয়ে হাত নষ্ট করা দরকার কি? দেখ ভাই, ওরা ছোটখাটো হাতি কিছু কোনো সমস্যা নাই। এই হাতি যদি আর ঠিক মতন সাথে না, তো কলাটা চিরা ফুটবল খেলবো। ছোটবেলা থেকে ফুটবল খেলার শখ, বুঝছো না?
আমি যেগুলো শিখছি এসব হাতিরে মনে করেন করে বিলের ডাক দেওয়া লেগে শিখছি, বুঝছেন না? এত টাকা খরচ করতেছি, এখানে বসে প্রত্যেকদিন যোগাসন করি এই হাতি গিলারে মানুষ করার লেগে, বুঝছেন?
এই যে এখানে যতগুলো প্রতিভা আছে, এক একটা প্রতিভার কথা বলি। এই যে আছে না কামড় দিয়া ভিতর থেকে কলজা লইয়া পড়ে, আর এ আছে না চুল দিয়া হাত পা বাঁধে, আর এ আছে না ডিজে, ও ডিজে স্টাইলে মানুষকে সাইজ করে। হ্যাঁ, আর ওর কথা কি কমো, ও তো করাত দেয়া আগে তো হাত দিয়ে কাটতো, এখন করাত লইছে নিজের একটু কষ্ট হয় বলে ও আড্ডি কাটি সমান করে ওটা দিয়ে কুচি কুচি করে মেডিসিন বানায় মাথায় কামায়, বুঝছো না ভাই? হ্যাঁ, সুন্দর করে বললাম, খামাখা নিজে উত্তেজিত হয় না, আমাকে উত্তেজিত করে না। উপকারে উপকার পাইবা, উপকার কর্ম উপকারে অনেক ফল পাইবা।
অনেক কইছেন, এবার আমারে কইতে দেন।
হ্যাঁ হ্যাঁ, ক ক ক ক।
এই যে কটা ডিটেলস দিছেন না, এই সব গিলারে মনে করেন আমারে এই কুমফুর ভিতরে পেঁচায়া ঘূর্ণিঝড় যেমন টর্নেডোর মতো বড় বড় করে ঘুরে না, এমন ঘুরে এমন করে পুকুরে পিছে ফেলাই দেবো। পরে দেখবেন মাছে এই যে এটা কিন্তু কোরাল মাছ আছে, কাপ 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 করে সবাই এটা খাবো, এটা খাই খুব মজা পাইবো, বুঝছেন?
ভাই
আপনারা বেশি একটা মজা পাইবো না, আপনার ভিতরে তো মালটাল নাই, বুঝছেন না?
ভাই আমার কিন্তু জি দুটো আছে লম্বুর মতন,
না না থাক ভাই, থামা, বুঝোস না কেন? উত্তেজিত ইয়াং জেনারেশন, রক্ত গরম জানে তো, এইটি জানে তো, এইটা পাওয়ার দেখাইছে। ওকে ভাই, স্টপ লাগ, তুমি করতে থাকো দেখি, পরে আপনার হিসাব।
চুলে মাইটটা দিয়ে যাই।
না না বোকা নাকি? চল ভাই,
এই সকালে কি খাবো বদ্দা?
পরে আমি বুঝাই দেবো না।
আচ্ছা কাল যাবে না।
আরে বাবারে, কথা কইলে কথা পারবো, ও যেটা জানে ওইটা বলছি না, জানে, আমরা তো কম বেশি কিছু জানি।
ভাই বলছে।
চল ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল ভাই।
দেখে কি মমিন সিংহে মনে হয়? হ্যাঁ।
একটা মুরগিও পাইতাছি না। মা মুরগিটা যে
ভাই আসসালামু আলাইকুম।
এরা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি মোহাম্মদ ইমন, আমি তো আপনাকে খুঁজতে আছি ভাই।
কেন আমি চোর না ডাকাইত আমাকে তুমি খুঁজতেছো? তোমার পরিচয়?
ভাই আমি তো ভাই নায়ক হইতে চাইতে আছি ভাই।
হ্যাঁ, তুমি নায়ক হবা?
হ্যাঁ ভাই।
বাহ, এইখানে আসো, কাছে আসো, কাছে আসো, একবারে কাছে, এই যে সামনে আসো। আমার বুকের সাথে বুক মিলাও, যে হিরো হইতেছে গুরু ক্যামেরা মাঝখানে আসো।
ও ভাই।
আহা,
ভাই আপনি ভালো আছেন?
কথা বইলো না, তোমার নিজের ভাইয়ের মতো মনে হয়।
হ্যাঁ। ও
আগে বুকটা মিলাই নেই, পরে কথা বলো।
ও আচ্ছা।
কি শান্তি লাগে মনে হয় গো।
আরে ভাই আমি তো নায়ক হইতে চাই ভাই।
তুমি নায়ক হইতে চাও?
হ ভাই।
তুমি একদম টেনশন করবা না, লম্বাই তো এক হাত।
হ্যাঁ হ্যাঁ
প্রথম হইল ব্যায়াম করতে হবে, অনেক লম্বা হইতে হবে।
হ্যাঁ ভাই। পরে পরে
পরে তো পরে বুতাম এইখানে এইটা ভালো মতো লাগাইতে হবে, এই ভিতরে চুল দেখা যাবে না, কারণ আমাদের হিরোদের চুল থাকে ইন্ডিয়াতে দেখো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে হইলো তোমার কিছু ফটোশুট করতে হবে। টাকা আনছো?
টাকা তো আনছি ভাই,
টাকা আনছো? দেখি মানি ব্যাগটা দেখি। এই কাপদর,
এই নেন। কি দেখতে আছেন ভাই? বুঝলাম না আপনার ব্যবসা।
তোমার মানি ব্যাগ যেই লম্বা আর তুমি যেই লম্বা, মনে হয় মানি ব্যাগের ভিতরে তুমি ছিলে এতক্ষণ।
হুম। হ্যাঁ। না ভাই আপনি তো ব্যবসা ভাই বুঝতে পারছেন না ভাই।
এত মোটা কেন?
আপনি আমার মানি ব্যাগ দেখতে আছেন।
না, হিরো হইতে হইলে মানি ব্যাগ এরকম খোলা থাকতে হয়।
হ্যাঁ
এখন কি এটার ভিতরে টাকা না কাগজ?
টাকা টাকা ভাই।
আচ্ছা দেখ, বিসমিল্লাহ, সিসিং ফাঁক।
আপনি আমার ব্যাগ খোলেন গা।
এগুলা কি সব তো টাকার তো বালাই গন্ধ দেখি না।
আরে ভাই, আপনি আমার ব্যাগটা খুলতেছেন গা ভাই, আমার থেকে তো।
দাঁড়াও, তুমি যে সত্যবাদী আমি দেখাইতেছি। এটা কি টাকা?
হ্যাঁ হ্যাঁ
গাড়ির টিকিট টাকা? এরম থাবর দিমু মনে কর যে সব সব কথা কবি না সব।
ভাই, এটা কথা কইলেন ভাই, আপনার কাছে বড় আশা নিয়ে আইছি ভাই। ভাই
হ্যাঁ ভাই না, এটা পিসের পকেটে, পিসের পকেটে।
ও ও আচ্ছা, ওকে ভাই।
এখন যাই যাই ভাই না, ভাই না, যাই যাই যা। আর জীবনে যেন তোরে 30 বানাই না দেই। আমারে কি বলত মনে পাইছে ওরা?
কি ব্যাপার, বসে আছেন যে?
মানে আপনি আমার কাছেই আসছেন না?
জি,
কি যে ভাল লাগতেছে। আমি তো এই দিনটার অপেক্ষা করতেছিলাম যে কবে নিজের ইচ্ছায় আমার কাছে আসবেন আর কি।
শুনলাম সেদিন আপনাকে আর আপনার সাগরেদকে পুলিশে দৌড়ানি দিয়েছে।
আপনি কি এত দূর পর্যন্ত আমার কাছে পৌঁছেছেন শুধু এই সংবাদটা শোনার জন্য?
ঠিক তাই,
আমি ভাবলাম কতদিন পরে আজকে অন্তত স্ব ইচ্ছায় যে মানুষটা আসছে সে অন্তত আমার একটু ভালো কিছু শোনাবে, তা না পুলিশ থানা এসব। আচ্ছা, এইসব কথা কে বলছে আপনারে?
আমি শুনলাম তো।
আপনি শুনলে হবে
আমি না শুনা কি বলতেছি নাকি?
আমারে?
জি।
এসব যে বলছে আপনাকে সে ভুল বলছে।
জি না, ঠিকই শুনছি আমি।
শুনেন, এই এলাকার থানা পুলিশ আমার কাছে ডাল ভাত, বুঝছেন? থানা পুলিশ আমার কথা মতো উঠে আর বসে।
ও, আপনার তো আবার অনেক ক্ষমতা।
ক্ষমতা আপনারা দেখাইতে চাই না, ক্ষমতা যেখানে দেখানোর আমি সেখানে দেখাই। আপনার কাছে আমি অন্য কিছু দেখাইতে চাই, সেটার ব্যাপারে যদি কিছু বলার থাকে সেটা বলেন।
আমি আবার দেখতে দেখতে চাই না।
আর কতদিন বুঝামো আপনাকে? ব্যাপারটা কি আপনি বুঝতে চান না?
না, আমার বোঝার ইচ্ছা নাই।
দেখেন, এসব থানা পুলিশ না, ব্যাপারটা হচ্ছে অন্য কথা বলেন। আপনার মুখে থানা পুলিশ মানায় না। আপনি বলবেন ফুলের কথা, এই যে সন্ধ্যার কথা, এই মনে করেন যে পাখি উড়ে যাচ্ছে পাখির কথা, আপনি ওই যে সূর্য ডুবে যাচ্ছে তার কথা বলবেন, নদীর কথা বলবেন। আপনার মুখে থানা পুলিশ কেন?
না, শুনলাম তো তাই বললাম। আসলে কি সত্যি?
এটা বাদ দেয়া দেখেন না সূর্য ডুবতেছে, সেটা দেখেন, ভাল লাগবে। একটু দেখেন আমার সাথে দাঁড়ায় পড়া ওই জায়গাটা তাকান, তাকায় থাকেন, একটু অন্যরকম অনুভব হয়। আপনার তো আবার অনুভূতি শক্তি একটু কম।
জি, তাকাইলাম।
এমনি করে তাকাইতে না, একটু তাকান, দুইজনে মিলে একটু সূর্য ডোবাটা দেখি, তাকান না একটু, তাকান। আপনারা কিন্তু সূর্য ডোবার সময় অনেক ভালো লাগে।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।